গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল এগারোটা বাজে, এগারো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন যাচ্ছি অর্জুনের বন্ধুর বাড়িতে, সেখানে আজকে গৃহপ্রবেশের অনুষ্ঠান, তো তো ওইখানে যাচ্ছি। চলো যেতে যেতে কথা বলছি। সকাল থেকে ব্লগ করার সুযোগ হয়নি, আমি যখন কোথাও বের হই তখন না সকাল থেকে আর আমি ব্লগটা শুরুই করতে পারি না। ওই ঘরে টুকটাক কাজকর্ম, রেডি হওয়া এই সমস্ত থাকে, তো ওগুলো করতে করতে না আর আমার ব্লগ করতে ইচ্ছে করে না। ভাবি যে ওই যেখানে যাচ্ছি সেখানে গিয়েই ব্লগটা শুরু করব।
আমি, অর্জুন আর আমার বর, আমরা তিনজন বাইকে করে যাচ্ছি। আমার বর আমাকে অর্জুনের বন্ধুর বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাবে। তো এই দেখো একটা মানি প্ল্যান্ট কিনলাম, এই যে টবের মধ্যে একটা আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট রয়েছে, এটা গিফট করব, গৃহপ্রবেশের অনুষ্ঠান তো, ওই জন্য ঘর সাজাবার জিনিসই নিলাম। আর কোনো কিছু কেনার সময় পাইনি, সবসময় ছোটাছুটির মধ্যে থাকি তো।
সাড়ে বারোটা বাজে, আমি তো এখানে এসেছি এগারোটা দশ পনেরো নাগাদ। তারপরে এখানে বসে একটু গল্প করলাম। এমনি যার বাড়িতে এসেছি সে তো খুব ব্যস্ত, ওই পুজো হচ্ছে তো, তার বাড়িতে লোকজন আসছে, ওই জন্য ব্যস্ত। বাড়িটা তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাচ্ছি, না পরে না এখনই ঘুরিয়ে দেখাচ্ছি। অর্জুন তোর বন্ধু পেয়ে বন্ধুর সাথে খেলা করছে।
এই বাড়িটা কিন্তু তিনতলা, এই হলো নিচতলা। তো দেখো নিচতলায় ঢুকতেই হলো কিচেন, আর এটা ডাইনিং, এটা হলো গিয়ে বেডরুম, এই পাশে রয়েছে বাথরুম। বাথরুমগুলোতে কিন্তু অনেক রকমের ডিজাইন করা রয়েছে, তারপর দেখো অনেক রকমের লাইট লাগানো। এবার চলে যাচ্ছি উপরের দিকে। ওই তো নিচের ওই জায়গাটা সিঁড়ি ঘর, এই যে সিঁড়ি দিয়ে উঠলেই এখানে বেলকনি। এই বাড়িতে কিন্তু অনেকগুলো বেলকনি রয়েছে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে বেলকনি, তারপর সিঁড়ির সাথে সাথেও বেলকনি রয়েছে। আর প্রচুর ফল সিলিংয়ের কাজ করা আছে। বাড়িটা খুব সুন্দর করে বানিয়েছে, অনেক রকমের নিত্য নতুন ডিজাইন রয়েছে, মানে এখনকার দিনে যে ধরনের ডিজাইনগুলো চলে সেই সব ডিজাইন করা রয়েছে। আর এইসব ডিজাইন করতে যেরকম সময় লাগে সেরকম কিন্তু প্রচুর খরচাও হয়। দোতলায় রয়েছে দুটো বেডরুম, এই যে একটা বেডরুম, এটার সাথেও বেলকনি রয়েছে, আর এই হলো আরেকটা বেডরুম, এটার সাথেও বেলকনি রয়েছে। এই ঘরটাতে পুজো হচ্ছে, গৃহপ্রবেশের জন্য যে নারায়ণ পুজো দিতে হয় সেই পুজোর অনুষ্ঠান হচ্ছে। আর ওই দেখো যে লাল শাড়ি পরা হলো গিয়ে আমার বান্ধবী, মানে অর্জুনের বন্ধুর মা, তো সে এখন আমার বান্ধবী, ওর বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে। বাড়িতে প্রচুর দরজা জানলা রয়েছে, সেই জন্য আলো বাতাসের কোনো কমতি নেই। আর এটা হলো গিয়ে বাথরুম। তো এই বাথরুমে দেখো বাথটাব রয়েছে। বাথরুমটা যে খুব বেশি একটা বড় তা না, কিন্তু দেখো বাথরুমে বাথটাবটা কি সুন্দর সেট হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে বাথরুমটা। উপরের দিকেও ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, প্রত্যেকটা বারান্দায় ফল সিলিংয়ের কাজ রয়েছে। আর এই যে এরকম দেখো ছোট ছোট শেল্ফও করা রয়েছে, সিঁড়িতে রয়েছে, বারান্দায় রয়েছে, মানে ওখানে শোপিস সাজিয়ে রাখতে পারবে।
আমাদের বাড়িতে সেরকম কিন্তু কোনো ফল সিলিংয়ের কাজ করা হয়নি, কারণ ওই মুহূর্তে আমাদের কাছে অত টাকা পয়সা ছিল না। বাড়ি করতে করতে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, যার জন্য ফল সিলিংয়ের কাজ করতে পারিনি। এখানে সবাই খেতে বসে পড়েছে, তো ওদের খিচুড়ি, পনিরের তরকারি এগুলো রান্না হয়েছিল। আমি তো কিছুই খাবো না, তো সেই জন্য আর আমি কিছু ভিডিও করতে পারিনি।
আমি উপরে চলে আসলাম, ওরা নিচে খাওয়া দাওয়া করছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমি চলে যাব। কয়েকটা ছবি তুলবো, ছবি তোলা হয়নি। ওদের এই বারান্দাটাই বসে রয়েছে।
এই হলো বাড়ির বাইরের দিকটা। তিনতলায় আমি আর যাইনি, সেই জন্য আর তোমাদের সাথে তিনতলার রুমের ভিডিও শেয়ারও করতে পারিনি। তবে বাড়িতে এখনও প্রচুর কাজ করতে হবে, তবে যেটুকু করেছে অনেক করেছে। একটা বাড়ির পিছনে একটা মানুষের অনেক স্বপ্ন থাকে, অনেক পরিশ্রম থাকে।
এই হলো ডলি, ওই হলো পপি, এই হলো সাইদ। আমরা এতক্ষণ গল্প করছিলাম। আর এই হলো সাইদের পুচকু। হ্যাঁ,
আমি ভাবলাম ইয়ো করবো, ইয়ো না করে টাটা করে।
ওই হলো। বাড়িতে এসে ভাত খেলাম। সকালবেলা আলুর তরকারির ভাত করেছিলাম। আলুর তরকারিটা খেতে এত ভালো হয়েছে, কড়াই একে কড়াই নিয়ে বসেছে, এই দেখো পুরো কড়াই খালি। আমার বরকে বলেছিলাম যে তুমি হোটেলে খেয়ে নিও, তো ও আর হোটেলে ভাত খায়নি, ও বাড়িতে এসে আলুর তরকারি দিয়ে ভাত খাচ্ছে। আলুর তরকারিটা খেতে আমার কাছে আজকে খুব ভালো লাগলো। সেরকম কোনো কিছুই মশলাপাতি দিইনি, নর্মাল আলুর তরকারি করলাম, কিন্তু খেতে ভালো লাগলো। কৃপার জন্য একটুখানি ভাত টিফিন বক্সে ভরে নিলাম। কৃপা এই ভাতটার জন্য বসে থাকে, প্রথম প্রথম খেতে চাইতো না, কিন্তু এখন দেখি বেরিয়েই বলবে ওমা ভাত নিয়ে এসছো, ওই ভাতের জন্য বসে থাকে। আবার টুকটুক করে খেয়েও নেয়। আগে ট্রেনে প্ল্যাটফর্মে বসে খেতে চাইতো না, কিন্তু এখন আর লজ্জা টজ্জা পায় না। আগে লজ্জা পেত, এখন আর লজ্জা পায় না, এখন বেশ সুন্দর করে খেয়ে নেয়। এখন বলে লজ্জা করে কি করব, লজ্জা করলে কি আমার পেট ভরবে? মেয়ে এখন অনেক কিছু বোঝে।
অনেকদিন পর আজকে বান্ধবীদের সাথে দেখা হলো, ওদের সাথে কিন্তু বেশ অনেকক্ষণ সময় বসে গল্পগুজব করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি কৃপাকে আনতে, কৃপার কলেজের দিকে। আমি, অর্জুন আর আমার বর, আমরা তিনজন মিলে যাচ্ছি। মাঝে মধ্যেই কিন্তু শুক্রবার দিন আমরা তিনজন একসাথে কৃপার কলেজের দিকে চলে যাই, সেখানে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করে আসি আর কৃপাকে নিয়েও আসি। ওই দেখো অর্জুন পেছনের সিটে শুয়ে ঘুমাচ্ছে। এর মধ্যে একটা হাসির ব্যাপার হয়েছে, আমার বর এমন জোরে ব্রেক কষলো, অর্জুন জানো তো ধপাস করে ওই সিট থেকে নিচে পড়েই গেল। ওই শোয়া অবস্থায়, ওইভাবে তো ও শুয়ে আছে, ওর বাবা ব্রেক দিয়েছে আর ছেলে ঘুমের চোখে ওই সিট থেকে একদম গাড়ির মধ্যে নিচে পড়ে গেছে। আর অর্জুন এত ডিপ ঘুমাচ্ছিল, ও যখন পড়ে গেল ও বুঝতেই পারছে না যে ও পড়ে গেছে না কি হয়েছে, ঘুমের চোখে ছিল তো। আমি শব্দ পেয়ে পেছনের দিকে তাকিয়ে তারপরে ওর হাতটা ধরলাম আস্তে আস্তে, তারপরে ও সিটের উপরে উঠল।
কলেজের এখানটায় চলে এসেছে। আর অর্জুন বললো আজকে সাবওয়েতে যাবে, আজকে আর অর্জুন ছাড়বে না, আজকে আর রক্ষা নেই, আজকে সাবওয়েতে আসতেই হলো।
এদিক না, এটা না, এখানে অনেক ই রয়েছে, ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, কোন দিকে কোনটা কিছুই জানি না। আর এটা হলো পিৎজা হাট, ওয়াও মোমো, এই যে এটা কেএফসি, ওটা সাবওয়ে, পাশে ডমিনোস। অর্জুন মনে হয় সাবওয়েতে যাবে। যে কৃপা অর্জুন অর্ডার করছে ওখানে। কি কি অর্ডার করলি রে? আমার চুলের কি দশা, আমি বসে থাকি এখানে, আমি তো আর কিছু খাবো না। এটা কি অর্ডার করেছিস?
Chicken
chicken sub. সে আবার কি রে ভাই, চিকেন সাব ভালো বল, বাইরের সব খাবারই ভালো তাই না? কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছিস, ভালো। কোনটা? ডমিনোস?
হুম।
আমরা সাবওয়ে থেকে আবার ডমিনোসে চলে এসেছি। আমার বর বলে ডমিনোসটা অনেক বড়, ওখানে চলো। ওখানে তো ওরা কি খেলো কি বললো, চিকেন সাব না কি বললো।
এই সমস্ত জায়গাগুলো কৃপা অর্জুনের খুব প্রিয় জায়গা। এখানে কী ধরনের খাবার পাওয়া যায়, খাবারের কীরকম কী দাম, সেগুলো সমস্ত কিছু ওদের মুখস্থ। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ পাশে, ওই যে কাচের দরজা দেওয়া যে একটা দোকান রয়েছে, ওই দোকানটার মধ্যে নাকি কোরিয়ান সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। দু পকেটে পয়সা ভরে এই সমস্ত জায়গায় আসতে হয়, এখানে সব পয়সার খেলা। ওই যে কোরিয়ানের যে দোকানটা রয়েছে, তো সেখানে দেখলাম বিভিন্ন রকমের চিপস, জুস, তারপর প্যাকেট জাতীয় অনেক রকমের খাবার বিক্রি করছে। কৃপা অর্জুন তো ওইসব দেখে শুধু বলছে যে চলো ওই দোকানটায় যাবো মা, ওখান থেকে এটা কিনবো ওটা কিনবো। এই আমি বকাঝকা দিচ্ছি, ওরা এখন কে কী খাবে সেই সব বলছে।
আমার জন্য কৃপা একটা আইসক্রিম নিয়ে আসলো, আমি অন্য কিছু খাবো না, ওরা শুধু বারবার আমাকে বলছে তাহলে আইসক্রিম খাও। তো এই দেখো আইসক্রিমটা নিয়ে এসছে, আর আইসক্রিমটা দেখতে তো বেশ ভালোই, অনেক কিছু দিয়ে ডেকোরেশন করা।
দেখুন আমাদের BENGALI VLOGGER RUPA,
কিছু বলতে হবে না তোমাকে,
না একটু বলি, আমি আমি দেখি পারি নাকি।
হুম, কিছু বলতে হবে না।
আমার ব্লগার দেখুন কি সুন্দর করে আইসক্রিম খাচ্ছে।
হুম হুম
এত খাবারের মধ্যে তার কোনো খাবার নেই, এই একটাই খাবার খুঁজে টুজে পেলো।
হুম
তাই এই যে
কি করবে?
এই যে আমার আমার পুত্র, হুম, এই আমার কন্যা I am.
আর
হুম, খেয়েছেন ম্যাডাম? বলুন আইসক্রিম সম্পর্কে আপনি কিছু বলুন, আপনার মতামত দিন।
খুব ভালো, এটা খেতে পারবো?
চকলেট তুমি ভালো খাবো না বলে তোমার জন্য ভ্যানিলাটা এনেছি, তো?
সুন্দর করে খান ম্যাডাম, একটু সুন্দর করে খান।
তোমরা তো শুনতেই পেলে আমরা এখন অনেক হাসি মজা করছি। আমার বর শুধু আমার পেছনে লাগছে, এটা ওটা বলছে। এই আমরা চারজন মিলে এটা ওটা বলছি, হাসি মজা করছি। পরিবারের সবাই যখন একসাথে হয় তখন যেরকম আর কি আনন্দ ফুর্তি করে, সেটাই এখন আমাদের চলছে। কৃপা অর্জুন মোমো অর্ডার করেছিল, তো এটা কি মোমো সেটা তো আর বলতে পারছি না, আমার খেয়াল নেই। এত কঠিন কঠিন নাম না মনে থাকে না। আসলে এসব নিয়ে আমি অত ভাবি না তো, ওই জন্য আমার এত কিছু মনেও থাকে না।
হ্যাঁ, আমি এর ভিতরে বসে থাকবো, আমার কি আর খেতে হবে না?
টাকা
কি বলদ
এখানে
অর্জুন দাঁড়া,
বলতেছ?
আমি শুধু শুধু বসে থাকবো
এখানটা দাঁড়াও।
ধ্যাৎ,
অর্জুন টাকা,
কি
এগুলো কোম্পানির লোক আছে নাকি?
আয় এদিকে, ছবি তুলছি, ছবি তোল।
তুমি বসে থাকো, তোমার কেউ একটু এসে ডিস্টার্ব করবে না।
বুঝলাম না। না বসে থাকলাম, আমাকে খেতে হবে না এখানে।
না না, কিচ্ছু করতে হবে
আমি এখানে বসলে, এই দেখ সত্য, এখানে বসলেই তো খেতে হবে, আর খাওয়া মানে তো দু তিনশো টাকা
না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অর্জুন এদিকে আয়।
পুরো খরচা। ওই একা একটু বসে থাকবো, দু তিনশো টাকা খরচা করে খেয়ে দিয়ে যাবো। তো কলেজের সামনে কলেজের স্টুডেন্টরাই তো আসবে। আমার বর বল আমার বর বলছিল যে তুমি যখন কৃপাকে নিয়ে আসো মাঝে মধ্যে তখন তো এখানে বসে থাকতে পারো, রাস্তা রাস্তায় না করে। তাই আমি বললাম যে এখানে বসলেই তো কিছু না কিছু খেতে হবে। আমার বর বলে না, না খেলেও হবে। আমি বলি, এটা আবার কিরকম ধরনেরই, ওরকম করা যায় নাকি? ওদিক দিয়ে? হ্যাঁ ওদিক দিয়েই তো। নিজের কাছে নিজেরই তো লজ্জা লাগে। রেস্টুরেন্টে এসে বসে থেকে আমি চলে যাব, কিছু খাবো না। দুপুরবেলা এই জায়গাটা তখন আর ভালো লাগে না, এত রোদ থাকে। ওই যে আমি রিলায়েন্সে এসেছিলাম না, এই যে রিলায়েন্স এখানে এসেছিলাম না শপিং করতে, ওই গ্রসারি জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, তখন ছিল মাথা ফাটা রোদ, আমার যে কি বিরক্ত লাগছিল। এখন তো বিকালবেলা, এখন ভালো লাগছে এখানটায়।
নিউ টাউনের সিন পাল্টে গেল। নিউ টাউন থেকে সোজা চলে আসলাম আমার এই হেসেলে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। কালকে ওখান থেকে আসার পর আর ব্লগ করা হয়নি। নিউ টাউনের ঝাঁ চকচকে রেস্টুরেন্টগুলো থেকে চলে আসলাম আমার এই ম্যাড়ম্যাড়ে হেসেলে। এখানে ঝাঁ চকচকে কোনো কিছুই নেই, ঝাঁ চকচকে টেবিলও নেই, ঝাঁ চকচকে রুমও নেই, ঝাঁ চকচকে বাসন কোসনও নেই। পুরনো ম্যাড়ম্যাড়ে আমার রান্নাঘর, পুরনো কয়েকটা হাঁড়ি কড়াই বাসন রয়েছে, তাতেই চলে আমার রোজকার রান্না বান্না। আর এখন আমি বানাচ্ছি তালের বড়া, কিন্তু তালের বড়াটা আজকে ভালো হয়নি, একটু শক্ত হয়ে গেছে, সুজিটা বেশি হয়ে গেছে। আগের দুদিন যে তালের বড়া করেছিলাম সেই দুদিন কিন্তু তালের বড়াটা ঠিকঠাক হয়েছিল।
এই দেখো কতগুলো তালের বড়া ভাজলাম। এই যে এগুলো প্রথম দিকের, এই কটা ভালো হয়নি, শক্ত হয়েছিল, সুজিটা বেশি হয়েছিল তো সেই জন্য। তো পরের দিকে আবার একটু ময়দা টয়দা দিয়ে দুধ দিয়ে ঠিক করেছি, এগুলো আবার ঠিকঠাক হয়েছে, নরম হয়েছে। আরও ছিল বড়া, আরও অনেকগুলো হয়েছিল। আমি আর আমার বর সকালের দিকে খেয়েছিলাম, ওই যখন ভাজ ভাজছিলাম সেই সময় খাওয়া হয়েছে, গরম গরম খাওয়া হয়েছে সেই সময়। তারপর পাশের দোকানদারকে দিলাম, ওনাকে কতগুলো দিয়ে এসেছি।
ওই একটা তালে অনেক বড়া হয়, হাঁপিয়ে গিয়েছি জানো তো। শনিবার দিন এত প্রেশার থাকে কাজের, আমি তো শনিবার দিন ব্লগ করি না, মনে হয় গত শনিবারও আমি ব্লগ করিনি। প্রত্যেক দিনই কাজ থাকে, তবে শনিবার দিন ঘরের কাজকর্মের চাপটা বেশি থাকে। সারা সপ্তাহে তো সেরকম কিছু করতে পারি না, সারা সপ্তাহে তো শুধু ছোটাছুটি এইসব নিয়েই থাকি, টাইমলি খাবার বানানো এইসব নিয়েই থাকি। এই শনিবার দিন আসলে পরে তারপরে ওই বাজার নিয়ে আসে, বাজার ওই বাজার গোছাতে হয়। এই দেখো মাথায় তেল দিয়েছি, সে শ্যাম্পু করার সময় পাইনি, শ্যাম্পু করতে গেলে দেরি হবে, ওই জন্য তো ওই সন্ধ্যের সময় শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো, এইরকম কাজকর্ম থাকে। এক গাদা জামা কাপড় কাচা ধোয়া করতে হয় শনিবার দিন। সারা সপ্তাহে কিন্তু দুবার তিনবার করে কিন্তু আমার জামা কাপড় ধোয়া হয়, শনিবার দিন বেশি কাচতে হয়। শনিবার দিন ওই ওদের স্কুল ড্রেসগুলো থাকে।
যে সময় এই কাজকর্মগুলো করি না সেই সময় খুব মাথাটা গরম থাকে, তখন আর ব্লগ ট্লগ করতে ইচ্ছে করে না, মানে বেশি কাজের প্রেশার যখন পড়ে। কালকে ইচ্ছে আছে ঠাকুরঘরটা পরিষ্কার করার, কালকে থেকে ঠাকুরঘরটা পরিষ্কার করবো। আজকে তো বাজার নিয়ে এসছে, বাজারে একটা চাপ ছিল, তো আজকে ধরো আমি একটু গুছিয়ে রাখবো। ও তারপর আবার এই শনি রোববার দিন মশলাপাতি পেস্ট করে রাখতে হয়, ভালো মন্দ রান্না বান্না করতে হয়, বুঝেছো? শনি রোববার দিন এই সমস্ত চাপ থাকে। এই তালের বড়ার মধ্যে সেই সুজি বেশি দিয়েছি, তাই তালের বড়া শক্ত হয়েছে। বর বলে এগুলো কী বানিয়েছো, শক্ত হয়েছে, আবার সেগুলোকে ঠিক করলাম।
যাই হোক, কাজকর্ম তো থাকবেই, কাজকর্ম না থাকলে তখন আবার সব কিছু কেমন ফাঁকা ফাঁকা লাগবে, একা একা লাগবে, সময় কাটতে চাইবে না। কালকে যে আইসক্রিম দুটো খেলাম, আইসক্রিম দুটো তো ভালো ছিল, খুবই ভালো ছিল আইসক্রিম দুটো। ওর দাম নিয়েছে কত জানো? দুশো টাকা করে। একটা আইসক্রিম মনে হয় দুশো ন টাকা, আর একটা মনে হয় দুশো টাকা। আমরা কখনো এত দামি আইসক্রিম খাইনি। আইসক্রিমগুলো খেতেও হেভি ভালো ছিল, তবে এত দাম দিয়ে খাবার খেতে ভালো লাগে না। মধ্যবিত্ত বাড়ির মানুষ তো হিসেব করে চলি। একশো টাকা দামেরও আইসক্রিম ছিল, তাই কৃপাকে বললাম যে একশো দাম একশো টাকা দামের আইসক্রিম নিসনি কেন? বলে নিলাম, এই আইসক্রিমটা আমার কাছে ভালো লাগলো তাই নিলাম, তুমি খাবে সেই জন্য, যে মা তো অন্য কিছু খাচ্ছে না, মার জন্য ভালো দেখে আইসক্রিমটা নিই।
তো চলো বন্ধুরা, ব্লগ শেষ করে দিচ্ছি। রান্নাবান্না আমার কমপ্লিট, রান্নার ওই বাসনও মাজা হয়ে গেছে, ওই যে দেখো ওই বাসন কোসন সব মাজা ধোয়া কমপ্লিট। রান্নাঘর হ্যাঁ রান্নাঘরও পরিষ্কারও হয়ে গেছে। আজকে তো শুধু ওই ভেন্ডির ঝোল আর পমফ্রেট মাছের ঝোল করেছি। এবার এই নাইটিটা পাল্টাতে হবে। এখন আর সেরকম কাজকর্ম নেই, আবার বিকেলের দিকে আবার বিকেলের দিকে কাজকর্ম শুরু করব। মুখের কথাও সব জড়িয়ে যাচ্ছে। যখন আমার এরকম মানে কাজের খুব প্রেশার পড়ে, যখন আমি খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, সেই সময় আমার হাতও যেরকম চলে মুখটাও চলতে থাকে। সেই সময় কিন্তু আমি খুব তাড়াতাড়ি কথা বলি। যখন দেখবে আমি ওই কাজ করতে করতে কথা বলি, তখন কিন্তু আমি খুব তাড়াতাড়ি কথা বলি। আর যখন আমি একটু রিল্যাক্সে থাকি, কাজকর্মের চাপ কম থাকে, তখন কিন্তু আস্তে আস্তে কথা বলি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।